অনাড়ম্বর অনুষ্ঠানের মাধ্যমে চৈত্র সংক্রান্তি চোদ্দশো উনত্রিশ ও বাংলা নববর্ষ চোদ্দশো ত্রিশকে স্বাগত জানিয়েছে Mutual Trust Bank Limited. রাজধানীর গুলশানে প্রতিষ্ঠানটির প্রধান কার্যালয় হয় এই অনুষ্ঠান। এতে প্রতিষ্ঠানটির ব্যবস্থাপনা পরিচালক ও প্রধান নির্বাহী সৈয়দ মাহবুবুর রহমান, অতিরিক্ত ব্যবস্থাপনা পরিচালক চৌধুরী আক্তার আসিফ, উপব্যবস্থাপনা পরিচালক ও সিবিও মোহাম্মদ খালিদ মাহমুদ খান, উপব্যবস্থাপনা পরিচালক ও ক্যামেলকো রইসউদ্দিন আহমেদ সহ কর্মকর্তা কর্মচারীরা উপস্থিত ছিলেন। প্রধান কার্যালয় ছাড়াও প্রতিষ্ঠানের অন্যান্য শাখায়ও ছিল বর্ষবরণের বর্ণিল আয়োজন।
এবং আমি আগেও বলেছি, এখনও বলছি যে আমরা এক একটা মোমেন্টকে উদযাপন করতে চাই। আমাদের সাকসেস যেটা আসবে সামনের দিনগুলোতে ইনশাআল্লাহ, সেই সাকসেসটাকে আমরা উদযাপন করব। সেই উদযাপনে আমার কোনো রকম মানে আমি আমি উৎসাহ দেবো, কারণ আমি চাই আমরা আমাদের সাকসেসকে সবসময় উদযাপন, তাতে করে হয় অন্যরা দেখবেন এবং এখান থেকে আমাদের উৎসাহ আমরা বেশি পাবো। আমরা অত্যন্ত খুশি যে বোর্ড আমাদের সাথে এগ্রি করে যে বৈশাখী ভাতা দিয়েছেন। আমরা এবং বৈশাখী ভাতা কিন্তু শুধুমাত্র আমাদের পার্মানেন্ট স্টাফদেরকে দিইনি, আমরা আমাদের কন্ট্রাকচুয়াল স্টাফ, সাব স্টাফ সবাইকে আমরা বৈশাখী ভাতা দিয়েছি, যাতে করে আমরা সবাই যাতে করে কিছুটা হলেও দিয়ে আমরা উদযাপন করতে পারি। আমি জানি যে এটা দিয়ে হয়তো প্রত্যেকের নিডটা ফুলফিল করা যাবে না, বাট অ্যাটলিস্ট একটা মানে আমরা দেওয়ার চেষ্টা যাতে করে কিছুটা হলেও পারে। তো আমরা আগামী দিনে চালিয়ে যাবো অবশ্যই ইনশাল্লাহ, but all will depend how much you make. সেটা আমাদের সবার উপর ডিপেন্ড করতেছে ব্যাংকটা কীভাবে নিয়ে যায়। আমি আশা করি ইনশাল্লাহ আমরা একটা সুন্দর জায়গায় নিয়ে যাব, আমরা একটা ভালো জায়গার দিকে যাচ্ছি। আমরা সবাই মিলে এই যে একটা উৎসব করছি, এই উৎসবটার মধ্যে দিয়ে আমরা নতুন একটা দিগন্তে যাবো ইনশাআল্লাহ।